নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, নতুন বেতন কমিশন নিয়ে চারিদিকে যেন সাড়া পড়ে গেল। নতুন বেতন কমিশনে প্রায় চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা পর্যন্ত বেতন বাড়তে চলেছে সকলের। আজকে সেই লেটেস্ট আপডেটটি নিয়ে আলোচনা করব, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং অবশ্যই শুনবেন। আরও একটি বড় খবর এবার দেশের সরকারি কর্মচারীদের জন্য। লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের জন্য অপেক্ষা করছে এটি। সাম্প্রতিক জুলাই ডিসেম্বর সময়ের জন্য মহার্ঘ ভাতা বৃদ্ধির সাথে সবাই অষ্টম পে বেতন কমিশন লাগু করার দিকে তাকিয়ে আছেন। প্রতি দশকে একটি করে নতুন বেতন কমিশন চালু করা হয়। ইতিমধ্যেই নতুন বেতন কমিশন গঠনে ছাড়পত্র দিয়েছে কেন্দ্রের মোদী সরকার। একজন ইউনিয়ন নেতা উল্লেখ করেছেন যে এটি একটি ভালো সময় হতে পারে, বিশেষ করে যেহেতু সপ্তম বেতন কমিশন তার রিপোর্ট প্রায় আঠেরো মাস সময় নিয়েছিল, যা জানুয়ারি দু হাজার ষোলো থেকে কার্যকর করা হয়েছিল। নতুন বেতন কমিশন সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের বেতন ও পেনশন, মুদ্রাস্ফীতি এবং অন্যান্য অর্থনৈতিক অবস্থার উপর ভিত্তি করে সামঞ্জস্য করার জন্য সেট করা হয়ে থাকে। এবার প্রশ্ন আসছে যেটা, যে কত বেতন বাড়তে পারে অষ্টম বেতন কমিশনে। অষ্টম বেতন কমিশনের সুপারিশ কার্যকর করা হলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন আঠেরো হাজার টাকা থেকে বেড়ে প্রায় চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা পর্যন্ত হতে পারে। এটি প্রায় নাইনটি টু পার্সেন্টের সম্ভাব্য বৃদ্ধি। একইভাবে অবসরপ্রাপ্তদের জন্য ন্যূনতম পেনশন বেড়ে সতেরো হাজার দুশো আশি টাকা হতে পারে। এই পরিবর্তন সত্যিই সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য আর্থিক বোঝা কমাতে পারে, বিশেষ করে মুদ্রাস্ফীতি এবং অন্যান্য অর্থনৈতিক কারণ বিবেচনা করে। সুতরাং বোঝাই যাচ্ছে যে একটা বিশাল বড় লাভ দিতে চলেছে অষ্টম বেতন কমিশন। এবং ঠিক একইভাবে যেহেতু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য এতটা বৃদ্ধি হচ্ছে, সেখানে কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য এখনো পর্যন্ত কোনো আপডেট নেই, যেটা সত্যি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটা দুঃখের বিষয়। জানি না কখন রাজ্য সরকারের তরফ থেকে এটা কিছু ঘোষণা করা হতে পারে বা নতুন পে কমিশন গঠনের কোনো প্রস্তাবনা পাওয়া যেতে পারে, সেটা নিয়ে যখন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।